আসসালামু আলাইকুম, কৃষি কথা টোয়েন্টি ফোর চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আপনাদেরকে দেখাচ্ছি বারো মাসি বিচিবিহীন চায়না থ্রি সিডলেস লেবুর গুটি কলম। এই চারাগুলো রেডি করা হচ্ছে। চারাগুলো আপনার ডেলিভারি হবে সিলেট। এই যে দেখুন চারা, প্রতিটা চারাতে শিকড় আসছে, শিকড়যুক্ত চারা, খুবই ভালো। আর এই লেবুটা আপনার বারো মাস থোকায় থোকায় হয়, একদিকে ফুল একদিকে ফল, কাডলের মতো বড় বড় লেবু। এই যে গুটি কলম, এই যে দেখুন একদিকে ফুল আরেকদিকে ফল, এটা সারা বছরই হয়। এই দেখুন থোকায় থোকায় লেবু হয়। এই গুটি কলম রেডি করা হচ্ছে, সিলেট ডেলিভারি হবে।
ভাই কি করবো আমি, এই যে লেবুর কলপ দিছে নিটি পরিষ্কার করতেছি, মানে বিক্রি করবেন যান, আমি কাজ কাম করে দিতেছি আপনারে।
এই যে দেখুন চারা গুছানো হচ্ছে, এখন এগুলো আপনার প্যাকেট করে কুরিয়ারে পাঠানো হবে সিলেট। এটা হইতেছে সজীবের বাইরা, এই কারণে সবারই বাইরা। এই যে দেখুন বাইরা চারা রেডি করতেছে। বাইরা কি করতেছেন?
লেবু চারা বাস করি।
হ্যাঁ, এটা সজীবের বাইরা, এই কারণে আমাদের সবারই বাইরা। দিছি কাকারে। এই যে সজীব চারা রেডি করতেছে।